আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি অন্তুর বাসায়। অন্তুর বাসায় অনেকগুলা পাখি আছে, আমরা এখান থেকে কিছু পাখি দেখবো আজকে। এখানে কিছু পাখি ওর বিক্রি করার মতো রয়েছে। তো প্রথমে আমরা যে পাখিটা দেখতেছি অন্তু, এটা কি পাখি? একটা লেন রেইনবো লরিকেট পাখি। এই পাখিটা দেখেন যে খাবার খাচ্ছে, ওকে সানফ্লাওয়ার সিড দেওয়া হয়েছে। ওই যে দেখেন সানফ্লাওয়ার সিড এখানে। তো ও যেটা করে, ওকে লিকুইড খাবার দিতে হয়। আর ওকে যখন আপনারা এরকম আস্ত খাবার দিবেন, ও যেটা করবে এই খাবারটাকে নিয়ে পানিতে ভিজাবে, পানিতে ভিজায় একটু নরম করে তারপরে খাবে। আবার কিছু কিছু খাবার হয়তো স্ট্রেটও খেয়ে নিতে পারে, যে যেমন এখন কিছু খাবার স্ট্রেট খাচ্ছে। আবার ওই দেখেন পানির বাটির মধ্যে অনেকগুলো কালো কালো খোসার মতো পড়ে রয়েছে। এই সানফ্লাওয়ার সিডের কয়েকটা ও হলো গিয়ে পানিতে চুবাইছে, চুবায় তারপরে হলো গিয়ে খাইছে। তো অন্তু বাসায় এরকমের অনেক পাখি রয়েছে, লাভ বার্ড রয়েছে অনেকগুলা। স্পেশালি লাভ বার্ডের কালেকশন অন্তুর কাছে অনেক ভালো এবং সুন্দর সুন্দর কিছু লাভ বার্ড আছে। আপনারা দেখতেছেন যে এখানে এই খাঁচাটার মধ্যে কি সব বাচ্চা অন্তু?
না, সব বাচ্চা না, এগুলো সিঙ্গেল।
এগুলো সব বাচ্চা না, এগুলো সিঙ্গেল। এইখানে দেখেন যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চা মানে এগুলা কি দোস্ত তোর এখানে ব্রিড করা?
এখানে আমার কিছু ব্রিড করা, কিছু কেনা।
কিছু ব্রিড করা আছে, কিছু কেনা আছে। আর খুব সুন্দর করে খাইতেছে, ওদের খাওয়া দাওয়া দেখতে খুব মজা লাগে। কিন্তু মাত্রই এদেরকে খাবার দাবার দিছে। এই দুইজন খাবার খাচ্ছে না কেন দোস্ত?
ওরা খাবে, মানে নামবে, একটু পরেই নামবে, রিল্যাক্স করতেছে।
একটু পরেই নামবে হয়তো। তো এখানে অনেক পাখি আছে অন্তুর এখানে। আমরা এখান থেকে কিছু পাখি দেখবো, অন্তুর সাথে একটু কথা বলবো এবং অন্তুর কি কি পেয়ার সেল করার আছে সেগুলো একটু জানবো। আপনারা কেউ যদি পাখি কালেক্ট করতে চান তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটা আর কি। দেখেন এই যে পাখি একদম বাটির ভিতর ঢুকে মজা করে খাইতেছে, সব পাখি খাইতেছে, মাত্রই খাবার দেওয়া হয়েছে এদেরকে। খুবই সুন্দর সুন্দর পাখি। এখানে দেখেন একটা পাখি দেখা যাচ্ছে, এই খাঁচায় কিন্তু দুইটা পাখি আছে, আর একটা বোধহয় বক্সে, ও বক্সে ঢুকে গেল আমাকে দেখে। তো এই যে দেখেন আরো পাখি আছে, অনেক পাখি। দোস্ত তোর এখানে টোটাল কয় পেয়ার পাখি?
আমার এখানে অলমোস্ট পনেরো পেয়ার বিশ পেয়ার পাখি আছে।
পনেরো পেয়ার বিশ পেয়ারের মতো পাখি আছে। এই যে এখানে দেখেন ডায়মন্ড ডোভ বলে, ঘুঘু, ডায়মন্ড ডোভ না, white diamond dove.
এটা white diamond dove, diamond ডভের মধ্যে একটু রেয়ার ব্রিড।
ডায়মন্ড ডোভের মধ্যেও একটু রেয়ার একটা ব্রিড মাশাআল্লাহ। তারপরে এই যে জাপানিজ আছে, জাপানিজের ওইটা ওরকম ঘাড় বাঁকায় রাখছে কেন? ওটা কি কবুতরের মতো টাল হইছে নাকি?
না, ও মানে জন্মগতভাবেই এমন, কিন্তু ওর ব্রিডে কোনো প্রবলেম হয় না, ও ব্রিড করে।
আচ্ছা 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 আচ্ছা, একটা ঘাটতারা পাখি, মাশাআল্লাহ সুন্দর একটা পাখি। এই পাখিটা একটু জন্মগত থেকে এরকমের ছিল। এটার অন্যটা চোখের মধ্যে তো কেমন পশম টশম উঠে গেছে,
এটা হয় কি ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই অনেক সময় মোল্টিং এ পড়ে অথবা ঠান্ডাও লেগে যেতে পারে, কারণ আমাদের তো এখন এমন একটা ওয়েদার যে বৃষ্টি মানে শীত পড়ছে না আবার গরমও না, যার কারণে।
মল্টিং। আচ্ছা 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 আচ্ছা
আর জাপানিজ এমনিতেই একটু উইক টাইপের পাখি, এই জন্য এমন।
আচ্ছা আচ্ছা। এইখানে যে জাপানিজ গুলো রাখছে সেইগুলো কি ওদের বাচ্চা কাচ্চা?
এগুলো বাচ্চা কাচ্চা, ওই পেয়ারেরই বাচ্চা।
ওই পেয়ারেরই বাচ্চা? দেখেন ওই যে ওদের বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা কিন্তু খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
সাথে একটা রেইনবো আছে, রেইনবোটা আমি কিনেছিলাম।
সাথে রেইনবোটা কিন্তু কালেক্ট করছে বা কিনছে।
এইটা আরেকটা মাস্টার ব্রিড। এইটার থেকে আমরা ডান সাইডের যত এরপরে আমরা যে পাখিগুলো দেখবো ওগুলো আমরা, এইটার বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো,
হ্যাঁ
এগুলোর আবার এই যে হোয়াইট টাইপের কালার আসছে বেশি, ওই একটা আবার একটু কালারফুল আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো
এই এগুলোই কালার কিন্তু খুব সুন্দর। এটারে কি বলে, আলবিনো না জানি কি বলে না,
না, এটা অ্যালবিনো হলে ফুল সাদা হতো, এটা একটু ইয়েলিশ ই আছে, এটা মোস্ট প্রবাবলি ক্রিমিনো।
ইয়েলো ইয়েলো টাইপ আছে। আচ্ছা আচ্ছা, ক্রিমিনো প্রবাবলি। আর ওই যে দেখেন ওর এইটা রেইনবো, রেইনবো লরিকেট না?
হ্যাঁ, rainbow lorikeet, white collar, sorry red collar.
rainbow lorry lorikeet, এটা এটা কি কথা বলে অনেক না?
হ্যাঁ, এটা অনেক কথা বলে, টেম করা পাখি।
আচ্ছা, এটা টেম করা পাখি, এটা অনেক কথা বলে। এটা কিন্তু বিক্রির না, এটা অন্তর শখের একটা পাখি। এটা এখনো জোড়া টোড়া ভাবে দেওয়া হয় নাই, প্ল্যানিং এর মধ্যে আছে। আপনাদের কারো কাছে যদি ভালো এটার পেয়ার থাইকা থাকে, এটা কি মেল না ফিমেল চেক করা আছে?
এটা মেল, হ্যাঁ এটা মেল, আমার একটা ফিমেল দরকার এরকম।
এটা মেল। আপনাদের যদি কারো কাছে ফিমেল থাকে আমরা অন্তুর নাম্বার দিয়ে দিব, আপনারা অন্তুর সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা আস্তে আস্তে করে অন্তুর সাথে একটু কথা বলবো এবং কিছু পাখি দেখার চেষ্টা করবো যেগুলো বিক্রির আর কি। রেইনবো লরিকেট গোসল করলো এই ছোট্ট পানির বাটির মধ্যেই। ওরে কি বড় পানির বাটি দিলে গোসল করবে আরো সুন্দর করে নাকি?
না, ও এইভাবেই গোসল করে, ইউজ টু।
আচ্ছা আচ্ছা, ওই বাটিতেই গোসল করে ইউজ টু। তো অন্তুর আমরা বলছিলাম যে অন্তুর কিছু পাখি সেল করার মতো আছে, তো আমি এরকমই শুনছিলাম ওর কিছু প্ল্যানিং ছিল, বাট ওর কিছু পাখি ও পেয়ার করে ফেলছে অলরেডি, যে কারণে ও হলো গিয়ে সেল পোস্ট এই মুহূর্তে এখন আর দিচ্ছে না, ইনশাল্লাহ আগামীতে হয়তো থাকতে পারে। তা আমরা বেসিক্যালি একটু পাখিগুলাই দেখে যাই তাহলে। আর অন্তুর যে লরিকেট পাখিটা আছে, এই লরিকেট পাখিটার জন্য যদি কারো কাছে কোনো একটা প্রপার পেয়ার থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে একটু জানাবেন, আমরা আপনাদেরকে নক করবো। মানে অন্তু আমার স্কুল ফ্রেন্ড, আপনারা ইচ্ছা করলে আমার নাম্বারে ফোন করলেও আমি হলো গিয়ে অন্তুকে ফরওয়ার্ড করে দিতে পারবো আপনাদের নাম্বার। আর এই আর কি অন্তুর পাখিগুলো আমরা একটু দেখলাম। আর অন্তুর সাথে আসেন আমরা একটু কথা বলি। আমাদের সাথে এখন আমাদের আমার স্কুল ফ্রেন্ড রয়েছে অন্তু। অন্তুর পাখি আমরা কিছুটা দেখলাম আর কি। তো অন্তুর থেকে আমরা একটু কিছু ইনফরমেশন জানতে চাচ্ছিলাম আর কি। প্রথমে অন্তুকে জিজ্ঞাসা করবো, অন্তু ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক ভালো আছে তো?
আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। অন্তু, এই যে পাখিগুলা কালেক্ট করস তুই, হাটের থেকে কেন পাখি কালেক্ট করস না, বা কোথা থেকে পাখিগুলা বেশি কালেক্ট করিস?
হুম। আমি নর্মালি বিভিন্ন ফার্মের সাথে যোগাযোগ করে পাখি কালেক্ট করার চেষ্টা করি।
অনলাইন থেকে পরিচয় হয়,
অনলাইন থেকে পরিচয় হয় বা কোনো জায়গা থেকে ফোন নাম্বার, বিভিন্ন ইউটিউবিং থেকে ফোন নাম্বার নিয়ে তাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে তারপর পাখি নেওয়ার চেষ্টা করি।
আর ফেসবুক থেকেও বোধহয় কিছু গ্রুপের থেকে কালেক্ট করা হয়।
হ্যাঁ, ফেসবুক থেকেও কিছু গ্রুপের থেকে কালেক্ট করা হয়।
আমার বন্ধু তো ছোটবেলার, আমি জানি আর কি ও কিছু কিছু কিভাবে কালেক্ট করে, এর জন্য আপনাদেরকে জিজ্ঞেস করে মাঝখানে মাঝখানে আমিও বলে দিচ্ছিলাম আর কি। তো অন্তু পাখিগুলো বেসিক্যালি অনলাইন থেকে বেশিরভাগ কালেক্ট করে। তো হাটের থেকে কালেক্ট করা আর অনলাইন থেকে কালেক্ট করার মধ্যে মানে ডিফারেন্সটা কি পাস?
হাটের থেকে অনেক সময় হয় কি, পাখি কালেক্ট করলে পাখি মানে প্রাইসে একটু অনেক সময় মোস্টলি কম পাওয়া যায়, কিন্তু মানে পাখি যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে সেটা আর কি হ্যাঁ বোঝা যায় না অনেক সময়।
কম পাওয়া যায়, ফিটনেস একটা ঘাটতি থাকে অনেক সময়।
আর আমার এখানে যেহেতু আগে থেকে কিছু পাখি আছে, সেক্ষেত্রে হয় একটা মানে রোগ চলে আসার বা ডিজিজ চলে আসার একটা প্রবলেম থেকে যায়।
একটা ভয় থেকে যায়।
হ্যাঁ, সেই জন্য মানে নর্মালি আমি হাটের থেকে পাখি কালেক্ট করি না।
আর অনলাইন থেকে যখন কালেক্ট করস, মানে ভিডিওতে যেরকম দেখা যায়, সামনাসামনি দেখলে কি মানে খুব বেশি ডিফারেন্স হয় নাকি মোরলেস একই রকমেরই থাকে?
এটা ব্রিডার টু ব্রিডার ডিপেন্ড করে।
ভ্যারি করে,
অনেকে আছে হ্যাঁ যেটা অ্যাকচুয়াল পাখিটা যা আছে সেটা দেওয়ারই চেষ্টা করে, কিন্তু অনেকে একটু মানে চেঞ্জ করে তাদের এটা হ্যাঁ একটু বোঝা যায় যে মানে কিছু একটা করা হয়েছে।
একটু এডিট টেডিট করে দেয় আর কি। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে পাখি দেখে নেওয়াটা আমি প্রেফার করি।
মানে সামনাসামনি দেখে বেটার, তারপরে বুক।
আমি অনলাইনে বুক না দিয়ে সামনাসামনি দেখে পছন্দ হলে হ্যাঁ আমি কথাও বলি এইভাবে যাদের সাথে পাখি নিব তাদের সাথে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা জানলেন, আপনারা যখন পাখি কালেক্ট করবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অনেক সময় সামনাসামনি এক রকমের দেখায় আর অনলাইনে ভিডিওতে আরেক রকমের দেখায়। তো অন্তু, তোর প্রথম পাখি যখন কালেক্ট করছিলি সেই গল্পটা আমরা একটু শুনতে চাচ্ছি।
প্রথম পাখি যখন কালেক্ট করি তখন হয়েছিল মানে শখের বসে, স্কুলে পড়ি, আমার কাজিন নর্মালি পাখি পালতো, তো ওর থেকে দেখেই মানে ইন্সপায়ার হওয়া। তো বাজরিকা এক পেয়ার হলুদ পাখি, হলুদ মানে লুটিনো বাজরিকা এক পেয়ার নেওয়া হয়েছিল, সেখান থেকেই শুরু আর কি।
প্রথম।
টু থাউজেন্ড টুয়েলভ টেন এই টাইপের কোনো একটা সময়, তারপর থেকে এই কন্টিনিউ আছে
আচ্ছা, আপনাদেরকে আমি আর একটা গোপন কথা বলে দিই, অন্তু কিন্তু প্রথমে কবুতর পালতো, কবুতর পালা বাদ দিয়ে ও কিন্তু গোলা কবুতর দিয়ে পাল্লা করছে, যেটা আমাদের কাছে অ্যাবনর্মাল মনে হয়, অনেক ডিফিকাল্ট মনে হয়। আসলে কি ভাই, কবুতরে যদি হলে কি আপনারা ওরকমের মানে কি বলবো যে ট্রেনিং দেন, ওরকমের যদি টেক কেয়ার করেন, ও যদি বুঝে যে আপনার কাছে ও ভালো থাকবে, তাহলে ও চেষ্টা করবেই আসার।
ট্রেনিং।
তো এটার একটা এক্সাম্পল কিন্তু আমাদের অন্তু। তো ও কবুতর রেখে এখন হলে গিয়ে পাখির এদিকে শিফট হয়ে গেছে। আসলে কবুতরের অনেক সময় অনেক বেশি এক্সট্রা পরিচর্যা লাগে, কারণ কবুতর ছাড়া থাকে, এটার অনেক বিষয় আশয় আছে, ময়লা অনেক বেশি করে, অনেক কিছু ইস্যুজ আছে, সবকিছু মিলে অনেক সময় হয়ে ওঠে না।
হুম হুম হুম।
তো পাখিরে কি কবুতর থেকে কম টেক কেয়ার করা লাগে, বা সময় কি কবুতরের থেকে একটু কম দিলে হয়?
সময় কবুতরকে যেমন একদম রুটিন করে একটা সময় দিতে হয়, পাখিকে হয় কি মানে আমি আমার মতো রুটিন সেট করে পাখিকে সময় দিলে হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর নর্মালি কবুতর যেমন একটু ছাদে টাদে বা বারান্দায় পারলে একটু ইজি হয়। আর আমাকে আমার এখানে তো দেখতেই পাচ্ছিস যে আমি মানে গাড়ির পার্কিং এ আমার পাখি আছে, তো আমার এইখান থেকে অনেক সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা গ্যারেজে। আচ্ছা আচ্ছা
তো কবুতর থেকে আস্তে আস্তে সরে আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। পরে কি আবার কখনো কবুতর পালার ইচ্ছা আছে?
এখন ইচ্ছা আছে, এখন দেখি।
কম কম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি অনেকদিন ধরে ঘুরতে যাচ্ছি, তো ওরে আমি আর কি পটাইতে পারতেছি না। পটাইলে ইনশাআল্লাহ, পটাইতে পারলে ইনশাআল্লাহ আমি আবার লেগে বলবো রে কবুতর পালতে। যাই হোক, অন্তর থেকে আমি কিছু ইনফরমেশন জানতে পারলাম এই যে পাখির পেয়ারিংটা মিলানোর জন্য। দেখেন এখানে যে দুইটা পাখি বসে রয়েছে, একটা পাখির লেজটা দেখেন ভি শেপের, আবার আরেকটা পাখির লেজ দেখেন ইউ শেপের। তো অন্তু আমাকে যেটা বললো যে ভি শেপের যেটা থাকে সেটা ফিমেল হয় নাকি মেল হয়?
মেল হয়
যেটা ভি শেপের থাকে সেটা হলো মেল হয়, are you শেপেরটা ফিমেল হয় আর মোস্টলি।
মোস্টলি
আর পায়ের যে বিষয়টা, পায়েরও একটা বিষয় আছে যে ফিমেলটার দুইটা পায়ের গ্যাপ সাধারণত বেশি থাকে নাকি?
বেশি থাকে, ওরা পা গ্যাপ করে বসে।
আচ্ছা, ফিমেলটার পা সাধারণত গ্যাপ করে বসা থাকে আর মেলটার পা গ্যাপটা কম থাকে, এইটা আর কি সাধারণ অবস্থায় থাকে। তো এইখানে যে সবুজ পাখিটা আছে সেটার কিন্তু পায়ের গ্যাপ কম, এটা মেল।
হ্যাঁ মেল, হ্যাঁ
আর যেটা ব্লু সেটার হলো গিয়ে পা দেখেন একটু গ্যাপ করে বসে রয়েছে, ওইটা ওইটাতে হলো ফিমেল, এবং ওইটার লেজ দেখেন you shape, ওইটা ফিমেল, you shape female.
ফিমেল, হ্যাঁ you shape, এর জন্য female, Female
আর মেলটা দেখেন লেজ ভি শেপ, এটা হলো গিয়ে মেল।
মেল।
তো এই বিষয়টা কিন্তু সবসময় যে সবসময় যে ম্যাচ করে এরকমের না, মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যায় নাকি অন্তু?
এগুলো হচ্ছে সাধারণ, খুব সাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাখির যখন আপনারা পেয়ারিংটা মিলাইতে চেষ্টা করবেন তখন এই জিনিসটা আপনারা একটু খেয়াল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট করতে হলে
এই যে এই পাখিটা যে পেয়ারটা দেখালাম আমরা মাত্র, এই যে এখানে যে দুইটা পেয়ার দেখছেন আপনারা, হলুদ একটা আর এই সবুজ একটা, আর একটা হলো গিয়ে নীল।
হুম
এই দুটার মধ্যে হলো গিয়ে মেল ফিমেলের একটু কিছু বিষয় আশয় আছে, অনেক সময় ওভাবে করে বোঝা যায় না নাকি?
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার জন্য আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, আর
ডিএনএ ডিএনএ টেস্ট করা ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার আর কোনো ইয়ে নাই, আর কোনো সাইন নাই।
আর কোনো ওয়ে নাই। না না, আর কোনো ওয়ে নাই।
আচ্ছা
এখন যদি মানে অনেক সময় হয় পাখি পালতে গেলে দেখে অনেক সময় অনেকটা বোঝা যায়, তো সেক্ষেত্রে যে কিছু সাইন দেখে আমরা মেল ফিমেল বুঝতে পারি।
আচ্ছা
তারপরে পেয়ার করলে তো এমন হয় যে আমরা পেয়ার করলাম, তারপর যে মেল ফিমেল তো পরবর্তীতে আমরা হয়তো বা একটু সময় নিল দুই মাস তিন মাস, তারপরে যে আমরা বুঝতে পারবো হান্ড্রেড পার্সেন্ট যে এটা কনফার্ম পেয়ার নাকি।
আচ্ছা
কিন্তু লাভ বার্ডে একটা প্রবলেম হয় কি, তারা কিন্তু ফিমেল ফিমেল পেয়ার নেয় এবং তারা ডিম পারে, কিন্তু ডিমগুলো ফার্টাইল হয় না নর্মালি, এবং ডিমের কোয়ান্টিটি ওই সময় বেড়ে যায়, কারণ দুইটা দুইটা ফিমেলই একসাথে ডিম দেওয়ার কারণে ওদের কোয়ান্টিটি বেড়ে যায়, ডাবল হয়ে যায় অলমোস্ট।
আচ্ছা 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 ডাবল হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
নর্মালি ধরে নেওয়া হয় ছয়টা সাতটার উপরে নর্মালি যদি ডিম পাওয়া যায় এক ক্লাসে, তাহলে দুইটা ফিমেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তাহলে দুইটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা আচ্ছা।
তো এই প্রবলেম গুলো থাকে,
আর কবুতরে যেরকম আমরা খুব সহজে হলে গিয়ে বুঝতে পারি পেয়ার মিলছে কিনা, লাভবার্ডের ক্ষেত্রে অন্তু আমরা যেটা বললো যে যদি হলে গিয়ে দুইটা মেল পড়ে যায় তাহলে যেটা ডমিনেটিং সেটা মেলের মতো রিয়াক্ট করে, আর যেটা একটু কম ডমিনেটিং সেটা ফিমেলের মতো রিয়াক্ট করে। তো তখন হলে গিয়ে একটা কন্ট্রোভার্সি আরো বেশি ক্রিয়েট হয়।
আরো আরো ক্রিয়েট হয়।
এরকমের মানে কি লাভবার্ডের পেয়ারিংটা খুব ডিফিকাল্ট নাকি অন্তু?
হ্যাঁ, লাভবার্ডের অনেক ডিফিকাল্ট, অনেক বেশি ডিফিকাল্ট।
কবুতরের থেকে অনেক ডিফিকাল্ট। কবুতরের থেকে আমাদের কবুতরটা আমরা কালার দেখে অনেক কিছু দেখে সহজে বুঝে ফেলি, পাখিরও ওভাবে বোঝা যায়, বাট লাভবার্ডেরটা বোঝাটা একটু বেশি ডিফিকাল্ট এবং ডিএনএ টেস্ট করা লাগে অনেক ক্ষেত্রে, যেটার স্কোপ সবসময় থাকে না।
হ্যাঁ
তো ডিএনএ টেস্ট করতে হলে ওই যে ওই যে সে বঙ্গবাজার
হ্যাঁ, বঙ্গবাজার বা আরো কিছু এখন হয়ে গিয়েছে, অনেক জায়গায় ডিএনএ টেস্ট করে, সেক্ষেত্রে পাখির ডানা থেকে একটা ফেদার নিয়ে সেটা দুই দিনের মধ্যে টেস্টে পাঠাতে হয়, তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট রিপোর্ট চলে আসে এবং এটা খুব খরচ হয় না।
একটা ফেদার নিয়ে যেতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কি রকমের খরচ নেয় একটা পাখির ডিএনএ টেস্ট করতে?
এটা নর্মালি কত দুশো টাকার মধ্যে হয়ে যায়।
দুইশো একশো টাকা এরকমের, খুব অল্প খরচ, বাট হলে একটা হ্যাসেল, এই যাওয়া আসার একটা হ্যাসেল।
হ্যাঁ, দুশো টাকার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, যাওয়া আসা। আর পাখির ফেদার অনেকে প্লাক করতে চায় না নিজে নিজে, যেমন আমি চাই না, আমি পছন্দ করি না এটা, যেহেতু শখের জিনিস।
হ্যাঁ, তো এই আর কি আমরা আরো কিছু বিষয় জানলাম আর কি। এই যে অন্তুর ফেভারিট পাখির মধ্যে কয়েকটা পেয়ার একটু দেখতেছি। অন্তু, এটা কি পাখি?
এটা হচ্ছে Turkish Turkish pearl blue.
Turkish parblue. সুন্দর সুন্দর কয়েকটা পাখি একটু অন্তুর কাছ থেকে আমরা দেখবো। এখানে কোনটা মেল কোনটা ফিমেল কে তো জানা আছে তো?
এটা ডান সাইডেরটা মেল এবং সরি ডান সাইডেরটা মেল, হ্যাঁ রাইট, ডান সাইডেরটা মেল, বাম সাইডে যেটা ঝুলে আছে সেটা ফিমেল।
আচ্ছা
ফিমেল গুলো নর্মালি মেল থেকে একটু বড় হয় সাইজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল গুলো মেলটা থেকে একটু বড় হয়। খুবই সুন্দর পাখি মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা পাখি দেখেন, এই পাখিটা কিন্তু খুবই সুন্দর। মানে পাখিটার পাখগুলা দেখলে মনে হয় যে একদম মানে আকাশের কালার আর কি। এর জন্য এই পাখি জোড়া আমারও খুবই ভালো লাগছে। এই পাখিগুলো অন্তু কালেক্ট করছিল যখন, তখন অন্তুর সাথে আমিও গেছিলাম। তো এই টঙ্গীর থেকে কালেক্ট করা এক ভাইয়ের থেকে।
টঙ্গী থেকে কালেক্ট করা হয়েছে,
ভাইয়া মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা পাখি দিছে অন্তুকে। এই জোড়াটা এখনো বাচ্চা টাচ্চা করে নাই, কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র ঘরে যাওয়া শুরু করছে নাই, মাত্র বক্সে যাওয়া শুরু করছে।
বক্সে যাওয়া শুরু করে।
মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা দোস্ত, এই যে বাজিগারের যেমন নাক নীল থাকে, তারপর নাক সাদা থাকে, এখানে দুইটারই নাক একই কালার।
না, লাভ বার্ডের ওইভাবে বোঝার কোনো উপায় নেই, মানে এটা বাজিগারের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজিগারের যেমন নাক দেখে বোঝা যায় অনেক সময় মেল ফিমেল, কিন্তু এগুলারটা বোঝা যায় না ওরকমের। দুইটা পাখি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। তো আমরা অন্তুর আরো কয়েকটা পাখি একটু দেখি। এই যে দেখেন আরেকটা পেয়ার অন্তুর, এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ এই পেয়ারটার আহ, যেটা ডান পাশে আছে এটা কি, এটা মেল না ফিমেল?
ফিমেল, ডান সাইডেরটা ফিমেল।
ডান সাইডেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। দুইটাই কিন্তু খুবই সুন্দর। যেটা বাম পাশেরটা এটা দেখেন পুরা আমের কালার, একদম পাকা আমের কালার নাকি না? মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। একটা বোধহয় গোসল করে উঠছে মাত্র, এর জন্য একটু ভিজা ভিজা লাগতেছে নাকি?
হ্যাঁ,
একটা একটু গোসল করে উঠছে, এর জন্য একটু ভিজা ভিজা লাগতেছে। খুবই সুন্দর পাখি। অন্তুর কাছে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর পাখি রয়েছে। আমরা অন্তুর পাখিগুলো একটু দেখলাম, অন্তুর পাখিগুলোর জন্য একটু দোয়া করে দিবেন আপনারা। এই যে দেখেন এখানে অন্তুর কলোনির পাখিগুলা, এই পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এখানে কি ম্যাক্সিমাম তোর এখানে ব্রিড করা কবুতর এই পাখি?
এইখানে মোস্টলি ব্রিড করা বাচ্চা।
এখানে যে পাখিগুলো এগুলার ম্যাক্সিমাম অন্তুর এখানে ব্রিড করা বাচ্চা। এরা মাত্র খাবার দাবার খায়া কয়েকটা হইলো গিয়ে একটু পানিতেও বোধহয় হালকা পাতলা ভিজছে নাকি না ভিজে নাই, সবগুলা খাবার দাবার খায় রেস্ট করতেছে। একদম খুবই সুন্দর লাগতেছে পাখিগুলা মাশাআল্লাহ। আর এইখানে এই যে অন্তুর রেইনবো লরিকের যে পাখিটা, তুমি কি কথা বলতে পারো? তুমি কি কথা বলতে পারো? কিছু বলবা? ওর নাম মিঠু।
হ্যাঁ, ওর নাম মিঠু।
ও কিন্তু একটা রিংটোনের মতো সাউন্ড করে মাঝে মাঝে, এখনো একটু আগেও করলো, তা আমি জানি না সাউন্ডটা কিরকম আসছে নাকি। রিংটোনের সাউন্ড করো তো একটু মিঠু। মিঠু, মিঠু তুমি কিছু বলবা? মিঠু, মিঠু এখন কথা বলতে যাচ্ছে না আমাদের সাথে, কিন্তু ও অনেক কথা বলে, শুধু কথা বলে না, অনেক কথা বলে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি। এটাও আমার অনেক পছন্দের একটা পাখি অন্তুর, আহ, খুবই সুন্দর একটা পাখি। এটা কালার টালারও খুব সুন্দর আছে। এটা কি কামড় টামড় দেয় নাকি দোস্ত?
না, ও কামড় দেয় না, ও খেলা করার চেষ্টা করে। এবং সব থেকে মজার ব্যাপার হলো আমাদের বাসায় কোনো গেস্ট আসলে তাহলে আমরা নর্মালি উপর ফ্লোর থেকে ওর কথা বা ওর সাউন্ড শুনে, ওর চিল্লাচিল্লি শুনে বুঝতে পারি যে আমাদের বাসায় কোনো গেস্ট বা মানে আমাদের গেট নক করার জন্য কোনো লোক আসছে।
আচ্ছা, কামড় দেয় না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আহ, পাখি। ওর নাম হলো মিঠু। মিঠু তুমি কিছু বলতে চাচ্ছ না কেন? মিঠু, ওর টেম করা তো, ওকে কি মাঝে মাঝে ছাড়া হয় একদম?
না, ও ছোটবেলায় টেম ছিল, এখন সেমি টেম হয়ে গিয়েছে, এখন ওকে ছাড়া হয় না, কিন্তু মানে ও কথা বলে এবং রেসপন্স করে আমাদের সাথে নর্মালি।
আচ্ছা, ও আমার মাইক্রোফোন খায় ফেলাতে চাইতেছে কেন?
না, ও খেলার চেষ্টা করতেছে, ও ভাবছে ওটা কোনো খেলা।
আচ্ছা আচ্ছা, তো এই আর কি। আর একটা পাখি দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি। অন্তু, ওয়েদার চেঞ্জের যে বিষয়টা, যে এখন যে গরমের থেকে আবার ঠান্ডা পড়তেছে, এই সময় পাখির কি এক্সট্রা কোনো কেয়ার লাগে?
হুম হুম শীত শীত করতেছে।
এক্সট্রা কেয়ার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কবুতরের যেমন একটু খাবারের আইটেম চেঞ্জ হয় বা একটু ঠান্ডা বাতাস যাতে কম লাগে, এইগুলোর বিষয় যেরকম পাখিরও কি সেম?
হ্যাঁ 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 পাখিরও খাবার কিছু চেঞ্জ করা যায়, কিছু গরমের জন্য স্পেশাল কিছু এক্সট্রা ডায়েট অ্যাড করা হয়, শীতের জন্য কিছু, যেমন যেমন সানফ্লাওয়ার সিডটা আমরা নর্মালি গরমের মধ্যে একটু কমায় দিই, কারণ এটা অনেক বেশি মানে হিট ক্রিয়েট করে, কিন্তু শীতের মধ্যে একটু বাড়িয়ে দিই।
আচ্ছা, যেমন যেমন দুইটা একটা বলে দে। আচ্ছা আচ্ছা, হিট ক্রিয়েট করে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও মানে <clears throat> অনেক ধরনের খাবার আছে বাজারে, এখন কার পাখি কি কোন খাবারটা খেয়ে ইউজ টু, এটার উপরে অনেকটা ডিপেন্ড করে।
মানে যেটা হলো কি একটু কবুতরের মতোই আর কি, কবুতরের যেমন একটু তৈলাক্ত খাবার যেটা, এটা একটু হিট ক্রিয়েট করে, একটু ডাল জাতীয় খাবার যেটা, সেটা আবার একটু ঠান্ডা, মানে কি গরমের মধ্যে ঠান্ডার জন্য ওটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
পাখিরও বোধহয় অলমোস্ট সেম, পাখি যেহেতু ডাল টাইপের কিছু খায় না, তো ওরে হলো গিয়ে ওই সময় আমরা ধান দিতে পারি,
অলমোস্ট ধান নর্মালি ও মানে লাভবার্ডের একদম মানে হ্যাঁ ওটা মৌলিক খাবার বলা চলে।
পছন্দের খাবার।
ওর সাথে অনেক কিছু মানে নতুন ডায়েট অ্যাড, নতুন আইটেম অ্যাড করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেসিক্যালি যখন গরমটা গরমটা থেকে ঠান্ডা আসে তখন হলো গিয়ে আমাদের আহ তৈলাক্ত খাবার যেটা, এটা একটু পরিমাণে বাড়ায় দিতে হবে যাতে পাখির একটু টেম্পারেচার ভালো থাকে।
হুম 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 হুম
আর ওয়েদার চেঞ্জের সময় আমরা কি একটু ঢাইকা ঢাইকা রাখবো, ডিরেক্ট বাতাস যাতে না পড়ে।
হ্যাঁ ওয়েদার, হ্যাঁ পাখির জন্য একটা মানে আমি আমি আমার ব্যক্তিগত মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি, পাখি গরমে অতি মানে অনেক গরমে তেমন প্রবলেম হয় না পাখি, হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থাকে কিন্তু এটা খুবই কম।
আচ্ছা আচ্ছা
কিন্তু পাখি মানে শীতজনিত কারণে বা বৃষ্টিজনিত কারণে অনেক বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা পাখিকে তো প্রতি এক মাস পর পর সাপ্লিমেন্টের কোর্স করাই মেডিসিন, তো আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না। আর লাভ বার্ডের মেইন ইস্যুটা হচ্ছে লাভ বার্ড ব্রিড করার আগে আমাদেরকে একটা ব্রিডিং কোর্স অল করতেই হবে, একদম কম্পালসারি, আদারওয়াইজ ডিম ফার্টাইল হবে না নর্মালি।
আর আচ্ছা আচ্ছা, আর এই যে রোদের যে বিষয়টা, এই যে যখন হলো গিয়ে এখন যেহেতু একটু শীত শীত করতেছে, তো রোদের বিষয়টা পাখিরে কি রোদ খাওয়াইতেই হবে মাসে, এরকম কোনো বিষয় আছে?
হুম হুম
বা হলো গিয়ে রোদটা কোন সময় রোদটা পাখির জন্য ভালো, বা আমরা কি চেষ্টা করবো যে একটা স্পেসিফিক সময় সকালের সময় একটু রোদ দিয়ে আবার একটু রোদ যাতে না পড়ে কড়া রোদটা, বা বিকালের দিকে আবার একটু হালকা রোদ দিয়ে দুপুরের কড়া রোদটা যাতে পাখির না পড়ে, এরকমের কোনো বিষয় আছে কি আছে?
পাখি হুম হুম পাখি মানে অন্যান্য কবুতরের মতোই সকালের এগারোটার আগে যে রোদটা পড়ে এটা একটু মানে এটার হিটটা একটু কম থাকে, সেক্ষেত্রে পাখির জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাখি যেহেতু অনেক ছোট হয় তাদের মানে অনেক বেশি হিট তারা আসলে ওইভাবে নিতে পারে না, তো এগারোটার আগে কিছুক্ষণ এই হাফ এন আওয়ার যদি রোদ দেওয়া যায় বা এমন কোনো সেট আপ যেখানে হাফ এন আওয়ার রোদ পড়ে তাহলে বেটার। কিন্তু পাখির জন্য নর্মালি এমন জায়গা সিলেক্ট করা উচিত যেখানে আলো বাতাস আছে, আলো বাতাস আছে, হ্যাঁ।
মাঝে মাঝে রোদ পড়ে। আচ্ছা আচ্ছা, আলো বাতাসটা ম্যান্ডেটরি একদম। আচ্ছা
আর আমার পাখির জন্য যেমন আমার যেহেতু আগেই বলেছি দর্শক যে আমার পার্কিং এ পাখি, সেহেতু আমার পার্কিং এ ফ্যান লাগানো আছে গরমের জন্য যাতে ইস্যু না হয়, হ্যাঁ এই জন্য।
আচ্ছা, আর ভেন্টিলেশন, পর্যাপ্ত ভেন্টিলেশন আছে।
তো এই আর কি, অন্তূর পাখি সম্পর্কে একটু জানলাম, অন্তূর সম্পর্কে একটু জানলাম। আর অন্তূর পাখিগুলাও আমরা দেখলাম, অনেকগুলা পাখি আছে। এবং ভিডিওর মাঝখানে একটা মজার কাহিনী হয়েছিল, আমি অন্তুরে বলতেছিলাম অন্তূর ফোন আসছে, কিন্তু অন্তূর ফোন আসে নাই, তো পাখি ডাকতেছিল, আমি জানি না ওটা সাউন্ড আসবে কিনা।
এটা আমার ওই লরিকিটটা ওই রকম সাউন্ড করে, মানে ফোনের।
তো ওর লরিকেটটা অনেক ধরনের সাউন্ড করে, অনেক কথা বলে। আর অন্তুর পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনারা সবাই মাশাআল্লাহ টাশাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, কারণ এগুলাতে নজর যাতে না পড়ে আর কি, শখের জিনিস সবারই। তো এগুলোর জন্য আপনারা দোয়া করবেন, অন্তুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অন্তু নিশ্চয়ই আমাদের জন্য একটু একটু দোয়া করে দিবে।
অবশ্যই অবশ্যই,
তো অন্তু thank you আমাদেরকে এতগুলো পাখি দেখানোর জন্য।
thank you thank you,
তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ভালো থাকবেন।